বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা। আমি ভালো নেই, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো নেই কেন বললাম, এই গরমে সত্যি বলছি আর ভালো লাগছে না, আর কিচ্ছু সহ্য করা যাচ্ছে না। একটুখানি ভগবানকে ডাকছি, মাগো বৃষ্টি দাও, আর পারা যাচ্ছে না সত্যি কথা। এখন বাজে তোমার সকাল নটা, আমি উঠে গেছি পাঁচটায়, গাছে ফাছে জল দেওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো। আর এই নটার সময় তো মানে দাঁড়ানো যাচ্ছে না। আমি সাতটার সময় ছাদে যখন লাস্ট নামছি তখনও দেখছি বিশাল রোদ। এত রোদ হলে কীভাবে কী করবো জানি না, এত কাজ, কাজে কত এনার্জিও পাওয়া যায় না। তা এর মধ্যেই সব কাজ কমপ্লিট করতে হচ্ছে। তার মধ্যে নিয়েছি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও বাছলাম। আর পেট তো মানবে না বলো, পেট তো তোমার রান্না করতেও হবে, খেতেও হবে, যাই খাই তাই খেতেই হবে। যাই করবো তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়িতে এসে এক দাদা, মাছওয়ালা দাদা আমাদের সব দিয়ে যায়। এটা হলো কাতলা মাছ, কাতলা মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, এটা আমি আজকে করবো না, এটা রেখে দেবো। আর চিংড়ি মাছটা আমি কাট কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর কাতলা মাছের মাথাটাও রয়েছে, কাতলা মাছের মাথা দিয়ে আমি করব মুগ ডাল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটু মাছের তেল হয়েছে, দেখি কী করা যায়। আর এদিকে আবার এঁচোড় আনা হয়েছে, এঁচোড়, এই এঁচোড়টাকে আমাকে এখন কাটতে হবে, ভাবো। এখন এঁচোড় কাটবো, মাছ মাছের মাছ ফাছ ছাড়াতেই কত টাইম লেগে গেল। এখন এঁচোড়টা কাটবো, তার সাথে এখন ব্রেকফাস্টও হয়নি, ব্রেকফাস্ট বানাবো, সব কিছুই করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা বোধ হয় এ বাবা এঁচোড় আর নেই, কাঁঠাল হয়ে যাচ্ছে। কেটে তো দিলাম, নরম হয়ে গেছে, রেখে দিলে বোধ হয় ভালো হতো, একটু নরম নরম হয়ে গেছে দেখি, একদম কষি এঁচোড়, এটাকে কাটবো। তো বন্ধুরা, এঁচোড়গুলো তো আমি কেটে নিয়েছি, এবার আমি এঁচোড়গুলো হালকা করে সিদ্ধ করে নেব। ব্রেকফাস্ট করছি, বানিয়ে নিচ্ছি। এটা হলো আটার লুচি, তার সাথে বানিয়েছি ঘুগনি। কি যে তাড়াহুড়ো করে করতে হয়, মা দুর্গার মতো অবস্থা, মানে দশ হাতে দশটা কাজ একসাথে। লুচিগুলো ভেজে ওদের সব খেতে দেবো, তারপর রান্নার দিকে আসবো। মেয়েরা দশভুজা হয়, সকাল সকাল এই গরমের মধ্যে আটার লুচি করে দিতে হচ্ছে, ভাবো একবার সবাই।
বন্ধুরা, ব্রেকফাস্টটা বানিয়ে মানে বেড়েও দিয়েছি আমার ছেলের জন্য, এটা ওর জন্য। মুগ ডাল মাছের মাথা দিয়ে, মাছের মাথাগুলো আগে আমি ভালো করে ভেজে নিলাম। গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিলাম, আর দিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এটা মশলাটা কষিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে নেড়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল সিদ্ধ, যেটা আমি প্রেশারে একটু হালকা করে করে নিয়েছি। বেশি যেন না গলে যায় সেটা একটু লক্ষ্য রাখতে হবে, তাহলে একদম ভালো লাগে না। একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। এবার ডালটা আমি অ্যাড করে দেবো। সামান্য একটু জল দিতে হবে, প্রেশারটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেবো। ডাল সিদ্ধর সময় আমি নুনটা একটু অ্যাড করে দিয়েছিলাম। এবার আমি একটু সামান্য চিনি অ্যাড করব, আর তার সাথে ঘি আর গরম মশলা। আর ডালটা ভালো করে একটু ফুটবে। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, দিয়ে দিলাম অল্প করে একটু ঘি। ঘি অ্যাড করলাম, আর এর মধ্যে অ্যাড করে দেবো একটু গরম মশলা। এটাই গরম মশলাটা আমি ঘরেই করে থাকি, অনেক কিছু এর মধ্যে দিই, এই গন্ধটাই আলাদা। এটা সুন্দর করে ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে একদম রেডি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা এই ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, তাতে দিয়ে দিলাম আলু। আর এদিকে আমি এঁচোড়গুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছি একদম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটাও আমি ভেজে নেব। একদম শর্টকাট প্রসেসে যত তাড়াতাড়ি রান্না হয় সেভাবেই করবো, কিন্তু খেতেও খুব সুন্দর হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো আমার মোটামুটি হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটুখানি চিনি। সব আমি একসাথে করে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু কষাতে হবে। ভালো করে আলু মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দেবো আমি এঁচোড়গুলো, দিয়ে একটু ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। বন্ধুরা এঁচোড়ের তরকারিটা অনেকটা হয়ে এসছে, জাস্ট আলুগুলো আরেকটু সিদ্ধ হলেই হয়ে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি, আর দিয়ে দেবো আমি গরম মশলা, দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে নেবো। আমি তোমাদের তিন রকম পদ আজকে রান্না করে দেখাবো। ডালটা হয়ে গেছে, আর এঁচোড়টাও দেখালাম। আর একটা আমি যেটা দেখাবো সেটা হলো সব রকম সবজি দিয়ে মাছের তেল দিয়ে একটা রেসিপি, একদম সিম্পল, তোমরাও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। একটা রেসিপি যেটা করে দেখাবো, সব রকম সবজি ছিল ঘরে, যেমন রয়েছে পেঁপে, গাজর, বেগুন, ক্যাপসিকাম, যা যা সবজি ছিল, ঝিঙে, কুমড়ো, আলু, সব রকম সবজি আমি কেটে নিয়েছি। আর মাছের তেলটা যে আমি তখন দেখিয়েছিলাম তোমাদের, মাছের তেলটা আমি একটু ভেজে নিলাম, জাস্ট কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি তুলে নেবো। এবারে আমি কড়াইয়ের মধ্যে যেগুলো দেবো সেগুলো তোমরা দেখতে থাকো। ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা, দিয়ে আমি সব সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো অল্প করে নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একদম আমি ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দেবো। এক্সেস যে জলটা আছে সেটা বেরিয়ে সব সিদ্ধও হয়ে যাবে। এখন আমি জল টল কিছুই দেবো না।
বন্ধুরা, সব সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, নুন, আর একটুখানি তখনই রেখেছিলে দিয়েছিলাম, আর একটু করে দিয়েছি, আর সামান্য একটু করে চিনি দিয়েছি। মোটামুটি এটা হয়ে এসছে। এবারে আমি অ্যাড করে দেবো যে তেলটা আমি ভেজে রেখেছিলাম সেই তেলটা, মানে একদম নামানোর আগেই দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। বন্ধুরা, একবারই সব রকম সব সিদ্ধ হয়ে গেছে। আমি শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি এই তেলটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আমি যে রান্নাগুলো তোমাদেরকে করে দেখালাম সেগুলো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর এটা হলো মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, আর এটা হলো এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে, আর এটা হলো সব রকম সবজি দিয়ে মাছের তেল দিয়ে। এই তিনটে রেসিপি তোমাদের করে দেখালাম। তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করো, আমাদের অবশ্যই জানিও। এখন অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এটা বাবার ঘর। বাবার ঘরে এসি লাগানো হচ্ছে, মানে ওপরের ফ্লোরেই আমরা এসিটা লাগাচ্ছি। এসির ইনস্টলেশন হচ্ছে এখন। পুরোটা কমপ্লিট হলে অবশ্যই দেখাবো। সব ঘরের অবস্থা দেখো।
বাবা। হ্যাঁ হ্যাঁ।
ব্লু স্টারের এসি নেওয়া হয়েছে, ফাইভ স্টার। বাবা এখানেই বসে কাজ দেখ। যাই হোক, এসিটা লাগানো হয়েছে, বাবাও তো বেশ খুব খুশি। আর সবথেকে বড় কথা, যা গরম পড়েছে বন্ধুরা, এখন এসিটা মানে এসি লাগানো বা এসি ব্যবহার করাটা বিলাসিতা না, এখন সব হলো প্রয়োজনীয়তা। এসিটা হলো পুরোপুরি প্রয়োজনীয়তা, কারণ এসি না হলে এখন মানুষ সত্যিই থাকতে পারবে না। যে হারে গরম বাড়ছে, এখন মনে হচ্ছে যে সেই পরিস্থিতি আর নেই যে এসি ছাড়া থাকা যাবে। এখন কিছু মনে হয় যে কিছু কিছু হয়তো স্যাক্রিফাইস করেও আমরা এসিটা যেন ব্যবহার করি। এসিটা এখন কম্পালসারি, প্রত্যেক বাড়িতেই যেন লাগানো হচ্ছে, আর লাগানো উচিতও, নাহলে মানুষ থাকতে পারবে না।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই লাইক শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।